বন্ধুরা, রাজৈর উপজেলা পুকুরে খেলা পইরা গেছে অভিজ্ঞ শিকারী আমাদের বড় ভাই। সেই খেলা চলছে, অভিজ্ঞ শিকারীর হাতে বড়শি। ও, সাইপ্লেন মাছ, দেখেই দেখেই শান্তি। অভিজ্ঞ শিকারীর হাতে খেলা পড়ে গেছে, আপনারা দেখতেছেন সেই সাইজের মাছ বোঝা যাচ্ছে। হ্যাঁ, অভিজ্ঞ শিকারী আপনারা দেখতেছেন সে।
সময় নাও, সময় নাও, সময় নাও, সময় নাও, সময় নাও, সময় নাও।
একেবারে একটা লাইভ হিট চলছে এখানে। আমাদের রাজৈরের পুরান বৈশাল শাহাবুদ্দিন ভাই।
পাতা বুঝতেছে নিচে, পাতা বুঝতে
এই মুহূর্তে আর সময় নিতে হবে ভাই। মাছটা পানির মধ্যেই দেখা যাচ্ছে, সেই সাইজ 8 থেকে 10 কেজি ওজন হবে বোঝা যাচ্ছে। ও, এই মুহূর্তে শাহাবুদ্দিন ভাই সব থেকে বড় মাছটি তুললেন।
ভাই।
হ্যাঁ, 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 হ্যাঁ। অভিজ্ঞ শিকারীর হাতে খেলা পড়ে গেছে আমাদের রাজৈরের দেলো থানার মোড়ের আমাদেরই ভাই ব্রাদার। তো এটা হচ্ছে তার বড় মাছ প্রথম হিট। কি মাছ হইতে পারে এটা?
মিরকা। মিরকা মাছ।
মিরকা মাছ। কি হলো, সুতা বাইরে নাকি?
বাইরে তো অবশ্যই। এবার দেখি সুতা। সুতা না দিলে বিপদ।
হ্যাঁ, না, সুতা তো দিতে হবে। খেলা চলছে। হ্যাঁ, দেন।
না, না। দাঁড়াও। বাবা, না, ছোট বড়শি না, একদম ছোট বড়শি। ওস্তাদি করলে বাজি যাবে। ওস্তাদি করলে যাবে কি? আমি আনগি দিই। তুমি দাও কে?
দেন, এইবার দেন।
এখন দাও।
এইবার দেন।
অনেক গেছে।
হ্যাঁ, গুড।